রাত ১২:৩০, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের ছোট্ট Araf এখনও জেগে। ওর চোখে নেই কোনো ঘুমের ছাপ, বরং ও নিজের সব খেলনা ছড়িয়ে বসে খেলছে মনের আনন্দে। এই সময়টাতে বেশিরভাগ বাচ্চা ঘুমিয়ে পড়ে, কিন্তু আরাফের ঘুম এখনও আসেনি। এটা কিন্তু অনেক বাবা মারই পরিচিত সমস্যা। এই মানকি খেলনাটা আরাফের খুবই পছন্দের। এই খেলনাটি ঝাঁকালে ঝনঝন করে শব্দ হয়, আর আরাফও হাতে পেলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে শব্দ করে। যখন ওর যেটা ভালো লাগে সেটাই হাতে নিয়ে খেলতে থাকে। হাতে কোনো খেলনা এভাবে উঁচু করে ধরে রাখলে Araf নিজে হাতে সেটা ধরার জন্য অস্থির হয়ে যায়। মাঝে মাঝে আবার Araf জিদও করছে। এই রাবারের খেলনাগুলোও আরাফের খুব পছন্দ, কিন্তু রাবারের এই কচ্ছপটা দেখলে Araf মনে হয় একটু ভয় ভয় পায়। এই হাঁসটিও আরাফের পছন্দের খেলনা। হাঁসটি যতবার আরাফের সামনে ধরা হয় ততবার ও হেসে ওঠে। ওর মধ্যে আজ এত এনার্জি, এখনও খেলছে আর হাসছে, আর পুরো বাসা যেন ভরে উঠেছে ওর ছোট ছোট হাসিতে।
Araf এই রাবারের জাহাজটি দেখেও হেসে উঠল। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এমন আরও কিউট ভিডিও দেখতে Subscribe করুন আমাদের চ্যানেলে।